মানুষকে হাজার চেষ্টায়ও ধরে রাখা যায় না। একটা সময় মনে হতে পারে পৃথিবী উল্টে যাক কিংবা রক্তের রং নীল হয়ে যাক, সব কিছু ছেড়ে গেলেও সে ছেড়ে যাবে না। কিন্তু একদিন একদিন আপনি দেখবেন যে আপনার সবচেয়ে বেশি তাকে প্রয়োজন, ঠিক তখনই সে আপনার পাশে নেই। আপনি চোখ বন্ধ করলে তাকে দেখছেন, চোখ খুললে তাকে দেখছেন, সব কিছুতে তাকে অনুভব করছেন, তার অভাব আপনাকে আষ্টে পৃষ্ঠে ধরেছে। ঠিক সেই সময় সে আপনার পাশে নেই। তখন তাকে যদি জিজ্ঞেস করেন সে আপনাকে কি বলবে? বলবে, আমায় ক্ষমা করে দিও। আর সমস্ত হতাশা আপনাকে তখন ভর করবে, আর তখন মনে হবে সে কখনো আপনাকে ভালোবাসেনি, সে কখনো আপনাকে ভালোবাসেনি, আপনাকে ভালোবাসতে পারেনি।